ফের উড়াল দিল এক বধূ। 5 বছরের এক মেয়ে ও 2 বছরের এক ছেলেকে নিয়ে থানায় আসলেন এক অসহায় পিতা। কারণ দুই শিশুসহ তাকে ছেড়ে তার স্ত্রী উধাও হয়ে গেছে। ঘটনা Melaghar থানাধীন পূর্ব চণ্ডীগড় কালাপানিয়া এলাকায়। সর্বত্র প্রশ্ন উঠছে, এ কেমন মা যে নাকি 5 বছরের এক কন্যা এবং 2 বছরের ছেলেকে ছেড়ে স্বামীর ঘর ত্যাগ করে চলে গিয়েছে? একবার নয়, এর আগেও সে নাকি দুবার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, ফিরিয়ে আনা হয়েছে প্রতিবার, কিন্তু এবার আর পাত্তা নেই। বহু খোঁজ খবর নেওয়ার পরেও কোনো হদিশ না পেয়ে বাধ্য হয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে স্বামী প্রদীপ সূত্রধর জানান, আজ থেকে প্রায় 7 বছর আগে তিনি বিয়ে করেন কাকড়াবন ধৌসিকলা হেচারি সংলগ্ন এলাকার অঙ্কিতা করকে। বর্তমানে তাদের একটি কন্যা সন্তান ও এক ছেলে সন্তান রয়েছে। স্বামী প্রদীপ সূত্রধরের অভিযোগ, তার শাশুড়ির কারণে তাদের সংসারে যত ঝামেলা, তার স্ত্রীকে তার শাশুড়ি বিভিন্ন কুমন্ত্র দিত, যার ফলে তাদের সংসারে ঝামেলার সৃষ্টি হতো। এদিকে প্রদীপ সূত্রধরের শাশুড়ি বর্তমানে চেন্নাই রয়েছেন, অন্যদিকে তার শ্বশুর আসামে বিয়ে করে সংসার করছেন। সুতরাং শ্বশুর এবং শাশুড়ির মধ্যে অনেক বছর আগেই বিচ্ছেদ ঘটেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রদীপ সূত্রধরের স্ত্রী অঙ্কিতা কর তার দুটি শিশুর মুখের দিকে তাকিয়ে সংসারটিকে ভালোভাবে আগলে রাখতে পারত। শিশু দুটিকে দেখলে সবার চোখে মায়া লাগলেও কিন্তু জন্মদাত্রী মা শিশু দুটিকে ছেড়ে আজ উধাও হয়ে গেছে। সন্দেহ করা হচ্ছে, পরকীয়ার বেড়াজালে নিমজ্জিত হয়ে অঙ্কিতা কর পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে। এদিকে স্বামী বহু খোঁজাখুঁজির পর ব্যর্থ হয়ে Melaghar থানায় লিখিত অভিযোগ করতে আসেন। স্বামী প্রদীপবাবু বলেন, স্ত্রী অঙ্কিতা কর যেখানেই থাকুক না কেন তাদের সন্তানের দিকে তাকিয়ে সে যেন বাড়িতে ফিরে আসে।
দাদা, আজকে সকাল 11টার সময় আমার স্ত্রী হঠাৎ করে বাড়ি থেকে নিখোঁজ। আমি অনেক চেষ্টা করো, মানে ওকে খোঁজাখুঁজি করো, ওকে পাইনি। গত কিছুদিন আগে এই জানুয়ারি মাসের 5 তারিখেও সেভাবে বাড়ি থেকে চলে গিয়েছিল। আমার এই শাশুড়ি মার তাল যুক্তি পরামর্শে। ও কোনো মতে সংসারে থাকতে চায় না। ওকে বহুতবার চেষ্টা করা হয়েছে, মানে সংসারে কোনো অশান্তি নেই। আমার বাড়িতে একটা বৃদ্ধ মা, 70 বছরের, এবং 3 বছরের একটা এই ছেলে সন্তান এবং 5 বছরের মেয়ে সন্তান, ওই সন্তানটিকে ফেলে ও এ পর্যন্ত মানে সন্তানকে ফেলে দুইবার কি চলে গিয়েছে, আর এ পর্যন্ত পাঁচবার বাড়ি থেকে গিয়েছে। বহুত খোঁজাখুঁজি করো আত্মীয় স্বজনের বাড়ি থেকে এবং যে কোনোভাবে হোক, মানে আইনের পরামর্শ হোক বা কোনো নেতার পরামর্শ হোক বা আমার কোনো আত্মীয় স্বজনের পরামর্শ হোক, মানে যোগাযোগের মাধ্যম হোক, ওকে আমি বাড়িতে নিয়ে আসতাম। কিন্তু হঠাৎ করে সূত্রধর।
কোন জায়গায় বিয়ে করছে?
বিয়ে করছি কারকাবন দুসিগড়া।
কত বছর হয়েছে?
এই তো প্রায় 6 থেকে 7 বছর হবে।
আপনার ছেলে সন্তান আছে নি?
হ্যাঁ, ছেলে সন্তান আছে, এক ছেলে এক মেয়ে।
নাম কি? বয়স কত?
ছেলেটার বয়স 3 বছর, প্রজ্ঞান সূত্রধর, আর মেয়েটার বয়স 5 বছর, প্রত্যাশা সূত্রধর।
আচ্ছা, আপনি শাশুড়ির কথা যে বললেন, শাশুড়ি কি করে?
শাশুড়ি বর্তমানে চেন্নাই কর্মরত।
আচ্ছা।
আর শ্বশুর আসামে কর্মরত। উনি শাশুড়ির সংসার থেকে আলাদা হয়ে উনিও আরেকটি বিয়ে করে ফেলেছে। ওনারাও বিবাহ মানে বিচ্ছেদ, ওনাদের মধ্যেও সংসার টিকেনি। তো আমি চাইছিলাম যে আমার বউর সাথে খুব সুখে শান্তিতে সংসার করতাম, কিন্তু আমার শাশুড়ি চায় না, জানি না ওদের কি ইচ্ছা। ওনার
আপনার স্ত্রী বাড়ি থাকা
করে সে থাকতে না, থাকবে না, থাকবে না বলছে। এরকম করে করে মানে বিগত 6 থেকে 7 বছর সংসারে চালাচ্ছে, কিন্তু আজকে হঠাৎ করে উধাও। এই গত কিছুদিন আগে যে চলে গিয়েছে, উদয়পুর থেকে খোঁজাখুঁজি করে এনেছি, কিন্তু 1 মাস না হতে ও আজকে আবার চলে গেল। শাশুড়িমাকে বললাম, হ্যাঁ, উনি মোবাইল নাম্বার ব্ল্যাকলিস্ট করে রাখছে, আমার সাথে যোগাযোগ নেই, হ্যাঁ, আমার সাথে খারাপ ব্যবহার, গালিগালাজ, মানে যে সমস্ত মুখের ভাষা।
আপনার স্ত্রীর নাম?
তবে এভাবে একের পর এক বধূ উড়ালের ঘটনায় বহু স্বামীদের ধকধক কয়েক গুণ বেড়েছে বলে অনেকের অভিমত। ভানুচন্দ্রের রিপোর্ট, ত্রিপুরা পাইওনিয়ার।
मैं देखती हूँ उजाले।